প্রণাম, সকলে কেমন আছেন? সকলকে Banglar grehini স্বাগত জানায়। আর অনেক দিন ধরে ভাবছি যে একটু লাউ শাক রান্না করব। তাই যেমন ভাবা তেমন কাজ, চলে গেলাম বাজারে। বাজার থেকে এই লাউ শাকটা পেলাম। লাউ শাকটা একটু বেলায় গেছিলাম, ওই জন্য লাউ শাকটা একটু নেতিয়ে গেছে, কিন্তু যেই কেটে জল টল দিয়ে ধুলাম, ধোয়ার পরে দেখলাম বেশ সতেজ হয়ে গেছে। আর ডাঁটাগুলো বেশ মোটা মোটা। আর এখন তো কাঁঠালের দানার সিজন, তাই ভাবছি শুধু লাউ শাক করবো কেন, তার থেকে তার সঙ্গে একটু লাউ কাঁঠালের দানা দিয়ে দিই। তারপরে শাক টাকগুলো ভালো করে কেটে টেটে নিয়ে এর সাথে একটু আলুও দিয়ে দিলাম, একটা লম্বা লম্বা করে কেটে দিয়ে একটু কুকারে বসিয়ে দিলাম সিদ্ধ করতে। যতক্ষণ ওদিকে সিদ্ধটা হচ্ছে শাকটা, ততক্ষণ আমি ততক্ষণে একটু পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু কালো সর্ষে ভাবছি বেটে নিই। কিন্তু লাউ শাকটা কিন্তু আমি আজকে শুধু করব না এই পোস্ত লা ইয়ে দিয়ে। ভাবছি কি যে এই যে ইলিশ মাছটা এসছে, অনেক সময় তো আমরা ইলিশ মাছটা ইলিশ মাছ দিয়ে লাউ পাতা দিয়ে ভাপা রান্না করি, তা লাউ পাতা দিয়েই শুধু ভাপা করবো ভাবছিলাম, কিন্তু তারপরে ভাবছি না থাক, ডাঁটাগুলোও দিয়ে দিই। দিলে ডাঁটাগুলো দিয়ে আর এই যে মুড়োটা আছে আর এই তেলটা আছে, পুঁই শাক দিয়ে তো অনেক খাওয়া হয়, লাউ শাক দিয়ে কোনোদিন খাইনি। তাই ভাবলাম যে আজকে তাহলে এই লাউ শাক দিয়েই এই ইলিশ মাছের মাথাটা দিয়ে রান্না করব। তাতে দেখি না খেয়ে কেমন হয়। লাউ পাতা দিয়ে তো রান্না প্রায়ই করা হয়। এদিকে মাছটাকেও ভালো করে ধুয়ে নিয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছটা যে কটা মুড়ো দিয়ে রান্না করবো করবো, আর বাকি মাছগুলো আমি কাঁচা লঙ্কা দিয়ে শুধু স্রেফ কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ঝাল করব। এবারে তেলটা গরম হয়ে গেছে, তাই মুড়োগুলো এবার ভাজতে দিয়ে দিচ্ছে। দিয়ে আর ভাপা, লাউ পাতার ভাপাটা তো প্রায় খাওয়া হয়, বেশ ভালোও লাগে। যেমন ওই যে কলা পাতা দিয়ে পাতুরি করে না ইলিশ মাছ, সেই রকম সেটাই হচ্ছে। কলা পাতা না পেলেও এই লাউ পাতা ইলিশ মাছের ভাপা, অনেক সময় কই মাছ দিয়েও ভাপা করা হয়, বেশ ভালোই লাগে। মাছটা এদিকে ভাজা বসিয়ে দিয়ে ততক্ষণে এটাও বেটেও নিয়েছি, আমার ততক্ষণে লাউ শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি শাকটা সিদ্ধ করে নিয়েছিলাম, সেই শাকটাও দিয়ে দিলাম, লাউ শাকটা লাউ শাকটা দিয়ে দিলাম। আর এদিকে মশলাটাও বেটে নিয়েছিলাম, পোস্ত কালো পোস্ত কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা মশলাটাও দিয়ে দিলাম, আর সামান্য একটু হলুদ দিলাম। আর আমি না নুন বাটার সময় একটু নুন নুন দিয়েছিলাম বলে আর নুন দেবো না, আর একটু চিনি দিলাম সামান্য। দিয়ে এইবারে এই শাকের জলটাও মরবে, তারপরে এদিকে মাছটাও একটু বেশ জুসি জুসি হয়ে যাবে।
বেশ সিদ্ধ হয়ে যাবে শাকের সঙ্গে, আর অল্প একটু রসা রসা থাকবে, নামিয়ে নেবো। এবার একটু মজতে দিচ্ছি মশলা দিয়ে, সর্ষে পোস্তর মশলাটাও তো একটু গন্ধটা মজবে, লাউ শাকের মধ্যে যাবে, তাই জন্যে লাউ শাকটা আমি কড়াতেই করতাম একেবারে মাছ ভেজে, কিন্তু আমি করলাম না কেন, শাক শাকের ডাঁটাগুলো একটু মোটা হয়ে গেছিলো, তাই জন্য একটু সিদ্ধ হবে আর একটু তাড়াতাড়িও রান্নাটা হয়ে যাবে। এমনিই বাঙালিদের সর্ষে পোস্তর গন্ধয় খুব মন টানে, আর সেই গন্ধটা এখানে বেরোচ্ছে, তার সাথে লাউ শাক আর ইলিশ মাছের সব গন্ধটা যেন মিলেমিশে খিদে বেড়ে গেছে।